হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নাজিলা ব্লগসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকে অনেক দিন পরে নাজিলা আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন তার নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই অনেক ভালো লাগবে। পাশাপাশি সকলেই মিলে নাজিলাকে সাপোর্ট করবেন, তার চ্যানেলটির সাবস্ক্রাইব করবেন, প্লাস একটি করে লাইক দিয়ে যাবেন। তো গাইস, আসুন আমরা আগে নাজিলার সাথে একটু কথা বলি। নাজিলা,
Yeah.
আচ্ছা, আগে তোমার ভিউয়ার্সদেরকে হাই জানাও।
Hi guys.
আচ্ছা, তুমি কেমন আছো?
অনেক ভালো আছি।
কেন অনেক ভালো আছো আজকে?
কারণ আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর দুটো ছড়া বলবো।
আচ্ছা আচ্ছা নাজিলা, তোমার স্কুল কি আজকে বন্ধ দিয়েছে?
হ্যাঁ, আজকে একটু বন্ধ দিয়েছে।
আচ্ছা, কিন্তু স্কুল খুলেই তো তোমার কি এক্সাম শুরু হবে, তাই না নাজিলা?
ইয়েস। আর
আচ্ছা, তোমার এক্সাম প্রিপারেশন কিরকম?
ভালো। এটা আমি আজকে কি কি রেজাল্ট পেয়েছি সেটা গাইস বলো।
আচ্ছা, আজকে নাজিলার ক্লাস টেস্টের রেজাল্ট দিয়েছেন, যেখানে সিক্সটি মার্কের পরীক্ষা হয়েছে, নাজিলা সিক্সটি পেয়ে ফার্স্ট হয়েছে। আপনারা সবাই নাজিলাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাবেন যেন নাজিলা আরও ভালো করতে পারে পরীক্ষায়, তাই না নাজিলা?
হ্যাঁ, সবগুলোতে এ প্লাস পেয়েছি।
গুড। ভালো রেজাল্ট করলে, ভালোভাবে পড়ালেখা করলে তুমি একদিন অনেক বড় সৎ মানুষ হতে পারবে, তুমি কি জানো? আচ্ছা নাজিলা, তোমার বড় হয়ে কি মানে বড় হয়ে তোমার কি হওয়ার ইচ্ছা রয়েছে?
জব।
তুমি জজ হতে চাও?
হ্যাঁ।
আচ্ছা নাজিলা, তুমি জজ হয়ে কি কি করতে চাও? করতে চাও? আচ্ছা, তার মানে তুমি বলতে চাচ্ছ তো দেশের প্রতিটি মানুষের জন্য তুমি ন্যায় বিচার করতে চাচ্ছ, এই তো?
হ্যাঁ।
যাক, মহান আল্লাহ তাআলা তোমার মনের প্রতিটি ইচ্ছা পূরণ করুক এবং তুমি অনেক ভালোভাবে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হবে, ওকে?
ওকে।
আচ্ছা নাজিলা, তোমার আজকে ভিডিওতে আসার পেছনের মূল কারণটি কি?
আমি আজকে আপনাদেরকে ছড়া বলবো।
আজকে নাজিলা আপনাদের সকলকে দুটি ছড়া শোনাবে, তাই নাজিলা আজকে অনেক দিন অনেক দিন পরে নতুন করে আবার ভিডিওতে আসলো। তো আমরা কিছুক্ষণের মধ্যেই নাজিলার কাছ থেকে নাজিলার নিজের মুখে দুটি ছড়া শুনবো। আচ্ছা, তুমি ছোট্ট করে আমাদেরকে একটু বলো তো তোমার ছড়া দুটো নাম কি?
আমার ছড়ার নাম হচ্ছে আমাদের দেশটারে আর কাঠবিড়ালি।
আচ্ছা, এই দুটো ছড়া তুমি আজকে বলতে চাচ্ছ, তাই তো?
হ্যাঁ।
তো নাজিলা, তাহলে তুমি তোমার একটি কবিতা এখন শুরু করো, আমরা একটু শুনি।
আমার ছড়ার নাম আমাদের দেশটারে, লিখেছেন আনম বজলুর রশিদ। আমাদের দেশটারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি, মাঠে মাঠে চড়ে গরু, নদী বয়ে যায়, জেলে ভাই মাছ ধরে মেঘের ছায়ায়,
আচ্ছা, আর একটি কি কবিতা বলতে চাচ্ছ তুমি?
আরেকটা হচ্ছে কাঠবিড়ালি।
আচ্ছা।
আমার ছড়ার নাম কাঠবিড়ালি, লিখেছে কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গোলমরি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল ছানা কুকুর ছানা দাও, ছোটা তুমি তোমার সাথে আড়ি আমার যাও।
আচ্ছা নাজিলা, তো তোমাদের স্কুল যে আজকে বন্ধ দিয়ে দিল, তো তোমার যে টিচাররা রয়েছে, তোমার যে ম্যামরা রয়েছে যাদেরকে তুমি অনেক ভালোবাসো, তো তুমি কি তোমার ম্যামদের সাথে আজকে ভালোভাবে বিদায় নিয়েছো?
হ্যাঁ নিয়েছি।
ম্যাম, তুমি আজকে যা তোমাদের স্কুলে তোমাদেরকে বিশেষ কিছু করতে বলেছে যেটা তুমি করলে, বা যে কাজটি তোমাকে ভালো একটি কাজ করতে বলেছে, এই ধরনের কিছু বলেছে?
হ্যাঁ বলেছে তো।
আচ্ছা, সে কি বলেছে একটু আমাদেরকে বলো তো শুনি।
আমাকে আমাদেরকে বলেছে যে বাচ্চাটা গরিব দুঃখীদেরকে অনেক ভালো কাজ করবে, তাদের ছবি তুলে, ওই বাচ্চাটার ছবি তুলে দেয়ালে দেয়ালে।
আচ্ছা, এর অর্থ হচ্ছে তোমাদের শিক্ষকরা তোমাদেরকে বলেছে যে এবার ঈদের ছুটিতে তোমরা সকলেই কেউ হয়তো নানা বাড়ি, কেউ দাদা বাড়িতে, কেউ হয়তো বড় আম্মু খালামণিদের বাড়িতে বেড়াতে যাবে, কিন্তু পাশাপাশি সকলে এমন একটি ভালো কাজ করবে যেটা এসে তোমাদের স্কুলের যে শ্রেণী শিক্ষিকা অথবা শিক্ষক থাকবে তাদের সাথে শেয়ার করবে এবং তাদের কাছে যে গল্পটি সবচেয়ে সুন্দর লাগবে সেই গল্পটি তারা ম্যাগাজিন আকারে প্রকাশ করবে, তাই না?
হ্যাঁ।
তো নাজিলা, তুমি তো তোমার ছড়া তোমার ভিউয়ার্সদেরকে শুনিয়েছো, তাহলে এখন সকলকে টাটা বাই বাই বলে দাও।
Tata, bye bye, see you.